পেঁয়াজকলি আর শীতের নানান ধরনের সবজি দিয়ে তৈরি দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। সকালে বা রাতে রুটি দিয়ে খাওয়ার জন্য দারুণ স্বাদের এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে কিছু সবজি নিয়েছি। আলু, শিম, গাজর আর পেঁয়াজকলি সবই এখানে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি একটু ফুলকপি। ফুলকপিগুলো ছোটো টুকরো করে কেটে নিয়ে আমি একটু সিদ্ধ করে জলটাকে ঝরিয়ে রেখেছি। প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে একটু দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে ফোড়ন, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন। কাঁচা লঙ্কা দুটোকে একটু আমি চিড়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচানো, বড় সাইজের একটা পেঁয়াজ ছোটো করে টুকরো করে কেটে নিয়েছিলাম। পেঁয়াজটাকে প্রথমে একটু ভাজা করে নেব। পেঁয়াজটাকে দু চার মিনিট নাড়াচাড়া করে একটু ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে একে একে সবজিগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো যেহেতু এটা নতুন আলু, আলুগুলো সিদ্ধ হতে সময় লাগে, যেন পাতলা করে কেটে নিয়েছি সরু সরু করে। আর গাজরগুলো ছোটো ছোটো টুকরো করে কাটা আছে। এখানে নিয়েছি শিম, শিমগুলো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন এগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখে সবজিটা রান্না করব। যেহেতু সবজিটাতে জল দেবো না, এটা ঢাকা দিয়ে দিয়েই করব। কিছুক্ষণ বাদে ঢাকাটাকে খুলে একবার না নেড়ে দিচ্ছি। যে সবজিগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে সেইগুলোকে আগে আমি দিয়ে দিলাম। আবারও ঢাকাটা চাপা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ বাদে ঢাকাটাকে খুলে আরও একবার নেড়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে বেগুন আর ফুলকপি। বেগুনগুলো আমি একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর সেদ্ধ করে যে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম ফুলকপিগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজকলি। পেঁয়াজকলি একটু অনেকটা বেশি করে দিয়েছি। এখন ফুলকপি, পেঁয়াজকলি আর বেগুনগুলোকে দিয়ে আরও একবার মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদের গুঁড়ো হাফ চা চামচ, আর নুন দিয়ে দিচ্ছি, নুনটা স্বাদ মতো দিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো, মিডিয়াম সাইজের লম্বা লম্বা টুকরো করে কেটেছিলাম টমেটোটা দিয়ে এবারে আবারও ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটাতে ঝাল তো হবে না, শুধু একটু কালারের জন্য। আর যেহেতু আমি এতে লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, শুধু কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়েছি ঝালের জন্য। এবারে মশলাগুলোকে দিয়ে মিশিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। পাঁচ ছ মিনিট পরে ঢাকাটাকে খুলে আরও একবার নেড়ে দেবো।
আর এটা আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে করছি, যাতে করে সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে আর এটা জলের প্রয়োজন হবে না, জল ছাড়াই এই রেসিপিটা তৈরি করব। এখন এই সবজিগুলো থেকে একটু নাড়াচাড়া করে আবার দেখে নিচ্ছি এটা সিদ্ধ হয়ে গেছে কিনা। আর তার নামানোর আগে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। চিনিটা দিয়ে আবার একটু মিশিয়ে দেবো আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। চিনি ধনে পাতা কুচিটাকে দিয়ে এবারে একটু নাড়াচাড়া করে খানিক করে আবার জাল করে নেব। এখন এটা নামিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেছে শীত আর শীতের নানান ধরনের সবজি আর পেঁয়াজকলি দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। আর এরকম ধরনের রেসিপি আপনারা তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আজ এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন।